বাংলার হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনতে খালপাড়া যুব সমাজের উদ্যোগে অনুষ্ঠিত কাবাডি টুর্নামেন্টের আজ ছিল তৃতীয় খেলা। আজকের এই খেলায় মুখোমুখি হয় খালপাড়া কাবাডি একাদশ বনাম জাব্বাপাড়া কাবাডি একাদশ। দারুণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে শেষ পর্যন্ত জয় ছিনিয়ে নেয় খালপাড়া কাবাডি একাদশ। এই আয়োজনকে ঘিরে খেলাপ্রেমী গ্রামবাসীর মধ্যে দেখা যায় ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
হ্যাঁ, আরেকজন। ও আবুল হোসেন, দেখা যাক, দেখা যাক সিদ্ধান্ত কি হয়। হ্যাঁ, আরেকটি পয়েন্ট খালপাড়া, খালপাড়া আরেকটি পয়েন্ট। আবুল হোসেন, আমার মনে হয় সেটা খেয়াল নাই, আবুল হোসেন মনে হয় আবুল হোসেন, আবুল হোসেন, না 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 মাঠে কেউ প্রবেশ করবেন না, দয়া করে মাঠে কেউ প্রবেশ করবেন না, মাঠে কেউ প্রবেশ করে খেলা শেষ। আগামীকাল আশার টিম।